বিজয় ভাইয়ের বিষয়টা আপনি যদি বলেন, নয় হাজার ফার্স্ট ক্লাস রান, চব্বিশটা একশো উনপঞ্চাশটা পঞ্চাশ। সো এরকম একটা এক্সপিরিয়েন্স খেলোয়াড়কে আমরা কেন দলে নিব না? তো ওই চিন্তা করে নেওয়া হয়েছিল। আমরা ওপেনাররা অলওয়েজ স্ট্রাগল করতেছিল লাস্ট কয়েক বছর ধরে। জয়, জাকির কিছু কিছু ম্যাচ ভালো করেছে, বাট তারপরে দেখা গেছে যে ওইরকম কন্ট্রিবিউট করতে পারেনি। তো আমরা এরকম একজন এক্সপিরিয়েন্স খেলোয়াড় খুঁজতেছিলাম যার পেছনে অনেক রান আছে, যে কিনা এক্সপেরিয়েন্স একটু এই এই ফরম্যাটটাতে। সো এই চিন্তা করে, এটা আমার থটস ছিল, এই চিন্তা করে দলে তাকে নেওয়া হয়েছিল। আনফর্চুনেট করতে পারে নাই, অপরচুনিটিস ছিল, বাট হ্যাঁ এখন রেজাল্ট সে দিতে পারে নাই দলের জন্য, এটা অবশ্যই ডিসঅ্যাপয়েন্টিং। বাট আমি স্টিল বিলিভ করি যে তার যদি সামনে অপরচুনিটি আসে অবশ্যই সে ভালো কিছু করবে। এবং আমি পার্সোনালি মনে করি যে শুধু তার উপরে দোষটা দেওয়াটা বোকামি হবে। অ্যাজ এ টিম হিসেবে আমরা আসলে এই এই ম্যাচটা ভালো খেলি নাই।